Hello everyone, good morning সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর পড়াশোনা খুব ভালো চলছে। আর আমিও খুব ভালো আছি। আমি শুভদীপ, একজন ডাব্লিউবি অ্যাসপিরেন্ট। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। আমরা বন্ধুরা মিলে যে মক টেস্ট শুরু করেছিলাম, আজ তার তৃতীয় দিন। আর সেই মতো আমাদের গ্রুপে জানিয়ে দিয়েছিলাম যে আজ সকাল এগারোটা থেকে আমাদের মন্দিরে, মানে যেখানে আমরা দৌড়াই তার পাশে যে মন্দির আছে সেখানে মক টেস্টটা দেওয়া হবে। আর এখন বাজে সকাল দশটা। এখন আমি একটু কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়বো। তোমরা মোটামুটি সকলেই জানো যে পনেরোই সেপ্টেম্বর মিসলেনিয়াস পরীক্ষা আছে। আর এই মিসলেনিয়াসের প্রিলিমসটা পুরোটাই জিকে বেসড পরীক্ষা, এখানে কারেন্ট অ্যাফেয়ার্সটাও অনেক থাকে। তাই সেই মতো আমি গুগল পেপার আর ইউটিউব ঘেঁটে ঘেঁটে আমি কয়েক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয় সেইভাবে আমি খাতায় সাজিয়েছি। চলো এখন আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তে থাকি, আর তারপর মানে মক টেস্ট দিতে গিয়ে ওখানে কথা হবে। এই হলো আমি আর আমার বন্ধু ইন্দ্রজিৎ, দুজনে সাইকেলে করে বেরিয়ে পড়েছি মক দেবো বলে। কোশ্চেন দেওয়া রেডি হয়ে গেছে, সব ওএমআর ফিল করছে। এটা কৌশিক, এ হচ্ছে আমাদের সুবিদ্যা স্যার। সুবিদ্যা স্যার একটু দেখাও, আমাদের গ্রুপের নতুন মেম্বার সুবিদ্যা স্যার। আজ অঙ্ক বই লেখা থেকে একটু বিরত থেকে মক টেস্ট দিতে এসছে আমাদের সাথে। রাকেশ, এই বিক্রম। চলো এখন মক টেস্টটা শুরু করে নিই,
পুরো অরিজিনাল স্যারটা এরকমই ছবি করে টেস্ট দেয়।
আর তারপরে কথা হচ্ছে কার কেমন স্কোর হয় সেটাও জানাবো তোমাদের। পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আর পরীক্ষা দিয়ে সবাই অ্যানালাইসিস করাও হয়ে গেছে। আর কার কত স্কোর হলো, কার কটা ভুল হলো সেটা জানাবো তোমাদেরকে। আজকে আমার স্কোর পিছন দিক থেকে প্রথম হয়েছি। আজকে আমাদের এই গ্রুপের প্রথম হয়েছে রাকেশ। রাকেশ, কত স্কোর হয়েছে?
সাতান্ন পয়েন্ট সেভেন ফাইভ।
কটা ঠিক আর কটা ভুল?
বাষট্টিটা ঠিক হয়েছে আর সতেরোটা ভুল হয়েছে, অনেকটাই ভুল হয়েছে প্রায়।
ঠিক আছে, হ্যাঁ ভুলগুলোকে আরও কমাতে হবে। আর এ হচ্ছে সুবীর দাস, এ হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, একটু কম হয়েছে বলে ডিমোটিভেট হয়ে গেছে ছেলেটা, দুঃখ পাচ্ছে। ও অনেকদিন পর এসছে তো।
এটা কার ওই আমার
হ্যাঁ, আবার পরের দিন ঠিক হয়ে যাবে। ওই হচ্ছে বিক্রম। বিক্রম, কত স্কোর?
আমার ফিফটি পয়েন্ট সেভেন ফাইভ।
কটা ঠিক আর কটা ভুল?
আমার চুয়ান্নটা ঠিক, তেরোটা ভুল।
আর ওখানে কৌশিক লুকিয়ে আছে, সেটা সোমনাথ স্যারও পরীক্ষা দেয়নি। আর এদিকে কৌশিক লুকিয়ে আছে, ওর স্কোর হয়েছে পঞ্চান্ন পয়েন্ট পঁচাত্তর।
হ্যাঁ,
ও ভিডিও আসবে না।
তো জানি হেলমেটটা আনি।
ওই তো আমি বাড়ি নিয়ে যাবো,
আর আজকে আমার স্কোর হয়েছে বাহান্ন পয়েন্ট পঞ্চাশ।
চলে যাবে তো বাড়িতে।
আমার ঠিক হয়েছিল উনষাটটা আর ভুল হয়েছে ছাব্বিশটা,
বস, নাহলে আসবে বলবি।
চান দান করে গেছে যায়নি এখান থেকে।
অনেক ভুল হয়েছে। পরের দিন আবার এইসব ভুলগুলো কমিয়ে ভালোভাবে দিতে হবে। আর এই হলো আমাদের গ্রুপ, এখনও চার পাঁচজন আছে, তারা আসেনি।
কোথায়
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে পরের ভিডিওতে।
ছিল সব ঠিক ছিল, আমরাই করতে পারিনি।
সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়াশোনা খুব ভালোভাবে করতে থাকো।
আমি সব ফোন করি। আরে সে একা।